বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Siraj Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে, যে একটা 3 রুম বিশিষ্ট একটি বাসা নিয়ে আমরা আলোচনা করব। 3টি রুম, একটি কিচেন রুম, 2টি বাথরুম এবং ডাইনিং রুম, ড্রয়িং রুম সহ আমরা আলোচনা করব। তো এই ভিডিওতে ভিউয়ার্স সব কিছু থাকবে, আপনারা এই ভিডিওটি যদি দেখেন তাহলে জানতে পারবেন আপনাদের এই বাড়িটি বানাতে কত টাকা খরচ পড়বে, কিভাবে বানাবেন, ডিটেলস আমরা আলোচনা করব। তো চলেন ভিউয়ার্স, আমরা তাহলে মূল ভিডিওতে চলে যাই।
আমার চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব নামে একটা লাল অপশন দেখতে পাবেন, সেটাতে ক্লিক করে দিবেন এবং পাশে একটা বেল আইকন চলে আসবে, সেই বেল আইকনে ক্লিক করবেন। বেল আইকনে ক্লিক করলে তিনটা অপশন চলে আসবে, তার মধ্যে একটা অল অপশন, সেটাতে ক্লিক করে দিবেন, তাহলে আমার যে কোনো ভিডিও আপনি পেয়ে যাবেন।
তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই বাসাটি। তো এটা ফার্স্টে এটা হচ্ছে আমাদের মেন গেট। তো মেন গেটে আরও কিছু ডিজাইন রয়েছে। এটা কিন্তু আমাদের দ্বিতীয় পার্ট, প্রথম পার্ট ভিডিওটি রয়েছে। তো প্রথম পার্টে কী কী রয়েছে আমি একটু বলে নিই আগে। প্রথম পার্টটা আপনারা পাবেন এই যে আমার মা যে কারসারটা দেখছেন, এখানে দেখেন আই নামে একটা আইকন রয়েছে, আয়ের মতো। তো আয়ের মতো এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু আপনি হচ্ছে একটা ভিডিও লিস্ট পাওয়া যাবেন। ওখানে প্রথম যে ভিডিও সেই ভিডিও প্রথম ভিডিও। তারপরে আমি আরও দেখাচ্ছি, যদি আপনারা সেখানে না পান, সেখান থেকে যদি না খুঁজে পান তাহলে আপনারা চলে যাবেন আমার হচ্ছে ইউটিউব চ্যানেলে। ইউটিউব ধরেন আপনি এই ভিডিওটি দেখছেন, তো এই যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এই ভিডিওরই কিন্তু ভিতরে যে ডিজাইন সেটা নিয়ে আজকে আলোচনা করব। এর আমি এক্সটেরিয়র অর্থাৎ উপরের যে চেহারা সেটা নিয়ে আলোচনা করছি এই ভিডিওতে। প্লাস হচ্ছে আপনারা যদি এখানে না পান তাহলে এই Siraj Tech লেখা এখানে ক্লিক করেও আপনি কিন্তু ভিতরে প্রবেশ করতে পারেন চ্যানেলের ভিতর। তো চ্যানেলের ভিতরে দেখছেন হিসাব সহ টালি টিন দিয়ে অসাধারণ বাড়ির ডিজাইন কিংবা 3 bedroom tin shed house design in Bangladesh. এই ভিডিওটা যদি দেখেন তাহলে আপনারা পাবেন। তো এই প্রথম ভিডিওতে যা যা ছিল ভিউয়ার্স, প্রথম ভিডিওতে ছিল ঘরের মাপগুলো দেওয়া ছিল, প্লাস হচ্ছে ওখানে কত টাকা আমাদের খরচ পড়বে, কী কী মালামালের প্রয়োজন, কত ব্যাগ সিমেন্ট রড সম্পূর্ণ হিসাব দেওয়া রয়েছে। প্লাস হচ্ছে সেখানে ওই আপনার হচ্ছে বাইরে যে ডিজাইন সেটা রয়েছে। আর আমরা দ্বিতীয় নম্বর পার্টে যে আলোচনা করব, দেখেন ভিতরের যে ডিজাইনগুলো নেই এগুলো। তো এখানে যে ফার্স্টে ভিতরে দেখতেই পাচ্ছেন এই দিক দিয়ে হচ্ছে একটা মেন গেট, মেন গেট দিয়ে প্রবেশ করার পরে এখানে হচ্ছে আমাদের ডাইনিং রুম। তো ডাইনিং রুম এটা হচ্ছে কিচেন রুম, এখান থেকে রান্না করে দ্রুত এখানে খেতে পারবে আর এখানে বেসিংয়ে হাত ধুতে পারবে। আর এটা আমাদের ড্রয়িং রুম, এখানে বসার জন্য এখানে একটা টিভিও সেটকে দেওয়া হয়েছে। আর এই বাথরুমটা হচ্ছে কমন বাথরুম।
কমন বাথরুম। আর এই সাইডে একটা রুম রয়েছে, বেডরুম। তারপর এই কর্নারে একটা বেডরুম, আর এই বেডরুমটা হচ্ছে মাস্টার বেডরুম, এর সাথে অ্যাটাচ বাথরুমও রয়েছে এই বেডরুমটা। তো এই বাড়িটি খুব কম খরচে করা যাবে। তো টোটাল আরও জিনিসগুলো জানতে হলে আপনাকে অবশ্যই আমার কিন্তু প্রথম পর্বটি দেখতে হবে। তো ভিউয়ার্স, তাহলে বলে নেই, এটা আমার দ্বিতীয় পার্ট। অবশ্যই আপনার ডিটেলস যদি জানতে চান তাহলে কিন্তু আমার যে প্রথম ভিডিওটি রয়েছে এর প্রথম পার্ট, এই পার্টটা কিন্তু আপনাকে দেখতে হবে, যেটা আমি প্র্যাকটিক্যালি আপনাকে দেখে দিলাম যে আপনি কিভাবে এটি পাবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিওটিতে একটু লাইক দিবেন।
As I look to nature's beauty, dazzled am I, knowing everything calls on you, the Lord Most High.
جزاك الله خيرا.